সবাইকে Edu Career 24 YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজও আর একটা উপবৃত্তির খবর নিয়ে আসলাম। আমি ধারাবাহিকভাবে এর আগে ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির খবর নিয়ে এসেছি, আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে রয়েছে, আপনারা দেখে নেবেন। আজ আর একটা কার্যকরী এবং অনেক কম পয়েন্টে আপনারা উপবৃত্তি এসএসসি পরীক্ষার্থী 2025 যারা এই তো কিছুদিন আগে যারা পাশ করে বেরিয়েছেন, তো তাদের জন্যই এই খবরটা। তো এটা কিভাবে আবেদন করবেন, কি কি সতর্কতা মেনে চলতে হবে, কিভাবে পাবেন এবং সম্ভাবনা কতটুকু, এর বিস্তারিত আলোচনা করব। আমার সাথে পুরো ভিডিওটা দেখুন এবং সবশেষে আমি স্ক্রিন শেয়ার করে আপনাদের জুড়ে দিব যে কিভাবে আবেদন করবেন, একদম শতভাগ নির্ভুল যাতে হয়। এর আগেও আমি অনেক উপবৃত্তি নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি, তো আশা করি সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনারা নির্ভুলভাবেই পারবেন। এবং সতর্ক বার্তা স্বরূপ কিছু বিষয় আমি ভিডিওর মাঝে এবং শেষের দিকে দিব, আপনারা একটু খেয়াল করলে এই বৃত্তিটার আপনারা পেতে পারেন এবং খুব সহজেই পূরণ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়টার দিকে খেয়াল করি। মানুষ মানুষের জন্য যে ফাউন্ডেশনটা, এটা ইউএস বা আমেরিকা ভিত্তিক একটা সংস্থা। তো এখানে আমরা পড়লে দেখতে পাচ্ছি যে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন বাংলাদেশের 12টি শিক্ষা কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকে। এখানে এইচএসসি ব্রিজিং স্টাইপেন্ড, অর্থাৎ যারা এবার ইন্টারমিডিয়েটে ভর্তি হবে বা এইচএসসিতে ভর্তি হবে, তো তাদের জন্য এটা। এর আওতায় 2025 সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। তো এখন এই আবেদনের জন্য আমাদের কি কি ক্রাইটেরিয়া মেনে চলতে হবে এখানে সেটা বলা আছে, আমরা পড়ে দেখি। এসএসসি পরীক্ষা মানবিক ব্যবসা শিক্ষার ক্ষেত্রে যদি আপনি সিটি কর্পোরেশন, বিভিন্ন জেলা শহরের বা যেমন খুলনা, চট্টগ্রাম বা সিলেট এই অঞ্চলে যদি হয়ে থাকেন সিটি কর্পোরেশন এরিয়ায়, তাহলে আপনাকে মানবিক এবং বিজ্ঞান বিভাগে, ব্যবসা বিভাগে আপনাকে 5 পেতে হবে, GPA 5। আপনি যদি জেলা শহরে হন, যেমন বাগেরহাট, ঠাকুরগাঁ, এরকম জেলা শহরের আন্ডারে যদি হন, তাহলে আপনি 4.50, 4.5 পেলেই হবে। আর একেবারে মফস্বল গ্রামে যদি হন, যে আপনি সিটি কর্পোরেশন না এবং জেলা শহরে না, একেবারেই প্রত্যন্ত অঞ্চলের, তাহলে আপনাকে মাত্র 4 পেলেই হবে। এখানে কিন্তু 4 সাবজেক্টের কোনো ফাংশন নাই, আপনারা বুঝতে পারছেন। আপনি যদি ডাচ বাংলায় আবেদন করতেন অনেক জটিলতা ছিল এবং বাদ যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখানে কিন্তু সেটা নাই, মাত্র 4 পেলেই হচ্ছে। আর যদি বিজ্ঞানের হন, সিটি কর্পোরেশন এরিয়ায় 5 এবং জেলা শহর হলে 4.5, গ্রামীণ বা অনগ্রসর এলাকা সেখানে 4.5 হলেই হচ্ছে। আবেদনের সময়সূচি সম্পর্কে একটু ক্লিয়ার হবেন, এখানে কিন্তু বোঝার অনেক ভুল থাকে। আমি অনেক অনলাইন পত্রিকা বা অনলাইন ইউটিউব চ্যানেল আমি দেখলাম যে তারা এই ব্যাখ্যাটা সঠিকভাবে দেয়নি, আপনারা বুঝে নেন। প্রাথমিক আবেদন শুরু হবে হচ্ছে 12, অলরেডি 12 তারিখ হয়ে গেছে। তো 12/7/2025-এ শুরু হয়েছিল, আর হচ্ছে প্রাথমিক আবেদন গ্রহণ শেষ হবে, মানে তারা এই প্রথম দিকে যে আবেদনটা এটা শেষ হবে হচ্ছে কলেজে ভর্তির ৭ দিন পূর্বে। অর্থাৎ আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন ঠিক তার ৭ দিন পূর্বে এই ভর্তির আবেদনের শেষ সীমা। এখন কথাটা হচ্ছে চূড়ান্ত আবেদন আবার কি, এই জিনিসটাই অনেকেই ব্যাখ্যা করতে পারছে না। আপনারা এই ৭ দিন আগে আবেদনটা শেষ করলেন, ওনারা বাকি ৩ দিনের ভেতরে আর একটা রেজাল্ট দিবে, মানে আপনার আবেদনের ভিত্তিতে কারা টিকলেন বা কারা বাদ গেলেন এই বিষয়ের উপরে ডিটেইল তারা একটা রেজাল্ট দিবে, বা আপনার ফোনে SMS যাবে, কারণ আপনি তো ইমেইল এবং আপনার ফোন নাম্বার দিবেন, যে কারণে ফোনে SMS যাবে বা ফোন করে আপনাদেরকে জানাবে। তারা আবার বলে দিবে যে আপনারা অনলাইনে আবার পুনরায় আবেদন করুন, চূড়ান্ত আবেদন যেটাকে বলা হচ্ছে, সেটা কলেজে ভর্তির ৪ দিন পূর্বে। এই আবেদনের ভিত্তিতে মূলত আপনাকে নিশ্চিত টাকা দেওয়া হবে বা আপনি সহায়তা পাবেন। তো এখন কি কি কারণে আপনি এখানে সুবিধা পাবেন, কি কি বিষয়ের উপর ভিত্তি করে তাদের দেখি। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সুবিধাসমূহ, যদি আপনি বৃত্তি পান এই সুবিধাগুলো পাবেন। উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি ফি পাবেন, অর্থাৎ আপনার যে ভর্তি ফি ৪,০০০ বা ৫,০০০ বা ২,০০০ যা টাকা লাগবে, যে পরিমাণই টাকা লাগুক আপনারা এখানে পাবেন। পরীক্ষার ফর্ম পূরণ, বোর্ড রেজিস্ট্রেশন ফি প্রদান, এই জন্য আপনি এখান থেকে নির্দিষ্ট কিছু টাকা পাবেন, সে টাকার কথা উল্লেখ করলে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাসিক বৃত্তি সেখানে পাবেন। বৃত্তি পরীক্ষায় শতকরা ৮০% নম্বর প্রাপ্তদের জন্য মেধা তালিকার শীর্ষে থাকা ২০ জনকে বৃত্তি প্রদান করা হবে, এখানে সেটা। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে মাসিক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মৌখিক পরীক্ষা ও কয়েক ধাপে যাচাই বাছাইয়ের মাধ্যমে অধিক সুবিধাবঞ্চিত ও মেধাবী শিক্ষার্থীদের জন্য ঢাকায় এসে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি বাবদ ৪ মাসের মাসিক বৃত্তি ও অন্যান্য সুবিধা রয়েছে। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আরও উচ্চ মাধ্যমিক পর্যায়ের পরীক্ষা শেষ হলে আপনারা আরও অনেক সুবিধা পাবেন। অ্যাডমিশনের জন্য যে কোচিং ফি, আরও নানাবিধ, মানে এই মানুষের জন্য মানুষ, এই যে প্রতিষ্ঠানটা আসলে অনেক যুগান্তকারী একটা সিদ্ধান্ত নিয়েছে, বিশেষত গরিব এবং মেধাবী শিক্ষার্থী যারা আর্থিকভাবে সত্যিই অসচ্ছল, তাদের জন্য একটি কার্যকরী একটা সমাধান হবে। এরপরে আপনারা আরও ডিটেইল দেখুন। বিশেষভাবে লক্ষণীয়, এখানে আমি কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু এই লিঙ্কটা শেয়ার করে দিব, আপনারা এক ক্লিক করলেই চলে যেতে পারবেন ওই পেজে, এটুকু আমি করে দিব। বিশেষভাবে লক্ষণীয় কি, গুগল ফর্ম পূরণের প্রয়োজনীয় তথ্য নিজের সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে, কোনো প্রকার ভুল গ্রহণযোগ্য নয়। একাধিক প্রার্থীর আবেদন সামান্য মিল খুঁজে পাওয়া গেলে, অর্থাৎ এখানে জালিয়াতির কোনো সুযোগ নেই, আপনি যে একবারে ৪-৫টা আবেদন করবেন। আমি তাদের ওয়েবসাইট পড়ে দেখলাম যে তারা সতর্ক করেছে, একজন শিক্ষার্থী ১১-২০টা পর্যন্ত আবেদন করেছে, একবার পাঠালেও যা, নির্ভুলভাবে ১০ বার পাঠালেও একই। আর যদি আপনি একই আবেদন বারবার করেন তাহলে আপনার আবেদনটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা এরকমও সতর্ক করেছে। তো একবারই খুব নিখুঁতভাবে পাঠান, যদি প্রথমবার ভুল হয় তাহলে দ্বিতীয়বার সেই ভুলটা শুধরে আবার সম্পূর্ণ তথ্য দিয়ে আবার পূরণ করুন, কিন্তু দুইবার সর্বোচ্চ করবেন, তার বেশি যেন না করা হয়, করলে কিন্তু আপনার আবেদনটা ভুল হতে পারে বা বাতিল হতে পারে। উভয় প্রার্থীর আবেদন বাতিল বলে গণ্য হবে। এরপরের যে পয়েন্টটা রয়েছে, বর্ণিত যোগ্যতা এবং সার্কুলারে উল্লিখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে, তথ্য গোপন করলে, সঠিক মাসিক আয় উল্লেখ না করলে অথবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। এরপরে যে পয়েন্টটা রয়েছে, বৃত্তি প্রদানের ক্ষেত্রে ফাউন্ডেশনের সিদ্ধান্ত চূড়ান্ত, এটা সবাই বলে থাকে। এক্ষেত্রে সুপারিশ বা তদবির এটা আপনি যদি করেন তাহলে উল্টো হবে, আবেদনটা বাতিল হবে। বৃত্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত শিক্ষার্থীরা অবশ্যই কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার 4 দিন পূর্বে, এই জিনিসটা আপনারা ভুল করবেন আমি জানি, বৃত্তির যে ভর্তির ঠিক 4 দিন আগে এই ফর্ম পূরণ না করলে কিন্তু আপনি টাকাটা পাচ্ছেন না, এটা খেয়াল করবেন। এখন আমি আপনাদেরকে কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা একদম স্ক্রিন শেয়ার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেটা মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিও সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, এবং বন্ধু বান্ধবদের ভিতর শেয়ার করবেন। চ্যানেলটা জানি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, তাহলে আপনার আরও সুন্দরভাবে আমি পরবর্তী রেজাল্টটা দিলেই আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো সবার জন্য শুভকামনা। পরবর্তী অংশটা দেখুন কিভাবে আপনি ফর্মটি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিজেরাই যেভাবে আর কি ফর্মটা পূরণ করতে পারো, তো সেটাই আমি তোমাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। তোমরা চেষ্টা করবে তোমাদের সার্টিফিকেট বা তোমাদের যে এসএসসির নাম্বার ফর্দ রয়েছে বা মার্কশিট রয়েছে ওটা সামনে নিয়ে বসতে, কারণ পুরো তথ্যটাই এই ফর্মটা দেখেই পূরণ করতে হবে যেন কোনো ভুল না হয়। অর্থাৎ তোমার যে অ্যাডমিট কার্ড বা যে রেজিস্ট্রেশন কার্ড আছে, এখানে যে তথ্যগুলো যে নামের বানান যেভাবেই করা তোমাকে ঠিক সেভাবেই করতে হবে।
এই নির্দেশনা এখানে খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে। তো চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি এখানে ধাপে ধাপে কিভাবে তোমাদের পুরো ফর্মটা পূরণ করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তথ্যটা পড়লে তোমরা দেখতে পাচ্ছ যে সকল তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে, সার্টিফিকেট অনুযায়ী নিজের নাম লিখতে হবে, ফর্মের কোনো ভুল তথ্য দেওয়া যাবে না বা মিথ্যা তথ্য দেওয়া যাবে না। আর এই সেক্টরটা একটু গুরুত্ব দিয়ে দেখো, তোমরা এই ফর্মটা পূরণ করার আগে তোমাদের কলমে বা টাইপরাইটারে যেটা তথ্যটা সফট কপি আকারেও লিখে নিতে পারো, সেটা হচ্ছে কি, আবেদনকারীকে সর্বনিম্ন 3 পেজের একটি কাভার লেটার দিতে হবে, যেখানে পারিবারিক, আর্থিক ইত্যাদি অবস্থা তুলে ধরতে হবে। অর্থাৎ তুমি যে 3 পৃষ্ঠা তথ্য দেবে, তোমার নাম, ঠিকানা, তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন, তারপরে তোমার বাবা কি করে, মা কি করে, তোমাদের পরিবারের ইনকামের যে সোর্সটা কি, পরিবারের অন্য সদস্যদের ইনকামের সোর্স কি, এরকম তথ্য সম্বলিত মোট তথ্য তোমাকে 3 পৃষ্ঠায় লিখতে হবে। এখানে তোমার শখের বিষয় বা তুমি কি কি কাজে ব্যস্ত থাকো, তুমি যদি অন্য কোনো পড়াশোনাতে ব্যস্ত থাকো তাহলে সেগুলোও দিতে হবে। তোমার সেই টাকা যেটা তোমার বাবা ইনকাম করে সেই ইনকাম দিয়ে তোমার পরিবারটা চলছে কিনা, এই এরকম যাবতীয় তথ্য সমৃদ্ধ 3 পেজের একটি লেটার তোমাকে লিখে রাখতে হবে, কমপক্ষে 3 পেজের। কারণ এই লেটারটা যথেষ্ট সত্য তথ্য এবং খুব সুন্দরভাবে যদি উপস্থাপন না করো তাহলে কিন্তু এই লেটারটার মানে এই দরখাস্তটা কিন্তু গ্রান্ট না হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য এটা খুব সুন্দর করে গুছিয়ে লেখার চেষ্টা করবে। প্রয়োজনে তোমার শিক্ষকের পরামর্শ নিও।
তাহলে মানে একদম সত্যি তুমি যদি আর্থিকভাবে সমস্যায় থাকো, তোমার যাবতীয় তথ্য 3 পৃষ্ঠা বা 4 পৃষ্ঠায় লিখবে, সেটা ছবি তুলে ওই ছবিটাই তুমি আপলোড করে দিলেই হবে খুব ইজিলি। তোমার যে ফোন রয়েছে ওই 3 বা 4 পৃষ্ঠায় তোমার ফ্যামিলির যাবতীয় তথ্যটা লিখে ওটা ছবি আকারে আর কি আপলোড করা যাবে। নিচে আপলোড করার জায়গা রয়েছে, আমি তোমাদেরকে সেটা হাতে কলমে দেখাচ্ছি। এখন আমি একটা ডেমো ফর্ম পূরণ করে দিচ্ছি এবং লাস্টে সাকসেসফুল লেখা আসবে। আমি হয়তো অত স্টেপ পর্যন্ত যাব না, তবে তোমাদেরকে আমি মোটামুটি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। একটু খেয়াল করো, প্রথমে এখানে your full name, এখানে পড়লে যেটা দেখবে এক্স্যাক্টলি লাইক your certificate, অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী তোমাকে লিখতে হবে। তো আমি এখানে ডেমো আকারে ইংরেজিতে, এই ফর্ম কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে পূরণ করতে হবে, বাংলা কিন্তু লেখা যাবে না। আমি লিখছি, দেখো আমি নামটা লিখলাম, এটা কাল্পনিক নাম, নিশ্চয়ই সত্যি নাম না। তারপরে স্কুলের নাম আমি এখানে লিখছি, এরপরে ডিস্ট্রিক্ট নেম, এরপরে আসছে তুমি কোন গ্রুপ থেকে পড়েছো সেটা, এরপরে আসছে এসএসসি ইয়ার, তুমি 2025 সালে পাশ করেছো সেটি টাইপ করো। তোমার রোল নাম্বার, একটি কাল্পনিক রোল নাম্বার আমি দিচ্ছি, এটা কারোর সাথে যাতে না মেলে, 6 সংখ্যার রোল নাম্বারটা আমি দিলাম ধরো। এরপর তোমার এসএসসি রেজাল্ট, ধরো তোমার রেজাল্ট হয়েছে 4.50। তোমার মায়ের নাম, এরপরে একদম এক্স্যাক্টলি মায়ের প্রফেশন, যদি উনি হাউস ওয়াইফ হয় সেটা দেবে। বাবার নাম, বাবার পেশা, সেই পেশাটাই দিবে। গার্ডিয়ান্স নাম্বার, অর্থাৎ বাবা মায়ের ফোন নাম্বার দিবে, সেই ফোন নাম্বারটা তুমি তোমার মতো বসিয়ে দিও। ফ্যামিলি ইনকাম, এই সেক্টরটা, এই যে ফ্যামিলি ইনকামের যে স্লটটা, এটা খুব গুরুত্ব সহকারে পূরণ করতে হবে, কারণ এই ফ্যামিলি ইনকামটা তুমি যদি অতিরিক্ত দিয়ে ফেলো তাহলে কিন্তু বৃত্তির আওতায় আসবে না। তো সেজন্য মাসিক মান্থলি যে ইনকামটা সেটা এখানে বসাতে হবে, এস্টিমেটেড অ্যামাউন্ট। তো তুমি এখানে যেহেতু এটা তুমি অসচ্ছল পরিবার, তুমি এটা 4000 দিলে, কারণ 4000 টাকা পরিবার চালানো খুবই কঠিন, সেটা দিলে। ফোন নাম্বার, এখানে পিতার ফোন নাম্বার দিলেই হচ্ছে, ভিন্ন আর একটা পরিবারের অন্য আর একটা নাম্বার দিলে হবে। আদার সিবলিংস যদি থাকে, তোমার অন্য যদি ভাই বোন থাকে তাহলে তোমার যদি অন্য ভাই থাকে তাহলে লিখতে হবে 1।
2 sisters, যদি দুই বোন থাকে, 1 ব্রাদার 2 সিস্টার্স, এভাবে দিতে পারো। অ্যাডমিশন ফিস এখানে আমি একটা বসিয়ে রেখেছি। ধরো তুমি যে কলেজে ভর্তি হতে যাচ্ছ সেখানে অ্যাডমিশন ফি ৫,০০০ টাকা, তাহলে তুমি সেই ৫,০০০ টাকা শোনার পরে এই মানে আপাতত জেনে তারপরে এটা লিখলে, একটু বেশি লিখলে কোনো সমস্যা নাই। এবার এই স্লটে এখানে যেটা আবার চাওয়া হয়েছে যে আস্কিং ফিস টাকা, how much money do you, how much amount, এই স্লটে যেটা রয়েছে আস্কিং ফি টাকায় লিখতে হবে, how much amount you are asking from মানুষ মানুষের জন্য, তুমি এই প্রতিষ্ঠান থেকে কি পরিমাণ টাকা চাচ্ছ এই প্রতিষ্ঠান থেকে সেটা লিখতে হবে। এটা হচ্ছে অ্যাডমিশান এবং বই কেনার জন্য। তাহলে অ্যাডমিশান আর বই কেনা 5 5 10,000 টাকাই দিলে তারা হয়তো অত অ্যামাউন্ট দিবে না, তারপরেও যেটুক তারা দিল দিতে হবে। এখন এই রেফারেন্স নেমে যে তথ্যটা রয়েছে, who refer you to contact this foundation, তোমাকে কে বলেছে যে এই ফাউন্ডেশনের থেকে উপবৃত্তি পাওয়া যায় বা যোগাযোগ করার জন্য। এখানে তুমি ডিটেইলে একটু তোমার যে শিক্ষক রয়েছে সেই শিক্ষক যে তোমার মানে মঙ্গল কামনা করে সেই শিক্ষকের নাম্বারটা দিলে ভালো হয়। তো ধরে নিলাম সেই শিক্ষকের নাম মিস্টার রবিউল, ধরে নাও শিক্ষকের নাম সুমন রয়। এরপরে তুমি তার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবে। তার কন্ট্যাক্ট নাম্বারটা দিলে যদি প্রতিষ্ঠান মনে করে তার সাথে কথা বলে তোমার এটা এনশিওর হওয়ার চেষ্টা করবে, এতে তোমার উপবৃত্তিটা পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে, কমবে না। একদম লাস্ট স্টেপে যেটা রয়েছে ওই যে 3টা পেজে তোমার ফ্যামিলি কন্ডিশন লিখতে বলা হয়েছে ন্যূনতম, এখানে উল্লেখ করা হয়েছে যে minimum 3 pages to explain family details, অর্থাৎ কমপক্ষে 3 পৃষ্ঠায় তোমার ফ্যামিলি সম্পর্কে বিস্তারিত তথ্য বলতে হবে, অ্যান্ড ফিনান্সিয়াল ম্যাটার্স, এবং তোমার পরিবার কীভাবে চলে, টাকা পয়সা, বাবা ভাই বা মা কীভাবে ইনকাম করে, সেই দুঃখ কষ্টের কথা সব ওখানেই বলা যাবে, কারণ ওই কথাগুলো বলার মাধ্যমেই কিন্তু পড়ে তারা এই উপবৃত্তিটা তোমাকে দিবে। একটু খেয়াল করো, মোর পেজেস আর বেটার, অর্থাৎ তুমি যদি এর থেকে বেশি পরিমাণে তথ্য দিতে চাও, পেজ নাম্বার যদি 4 5 6, তুমি তোমার সেই ব্যক্তিগত যে তথ্যগুলো অ্যাড করতে চাও অ্যাড ফাইল এখানে ক্লিক করলে, করার পর তোমাকে নিচে ক্লিক করার পর ব্রাউজ নামে একটা অপশান আসবে, তুমি তোমার যে তথ্যগুলো আছে একই পাতায় আর কি অ্যাড করে নেবে, তাহলে সেটা ভালো হবে। এরকম চেপে ধরেও আমরা অ্যাড করে নিতে পারবো।
বা পিডিএফ আকারে যদি তুমি লিখে রাখো আর কি, পিডিএফ আকারে যদি লেখা থাকে তাহলে তুমি এই পিডিএফটা এখানে জুড়ে দিলেই হবে। সেটা 4-5 পৃষ্ঠায় একবারে করা যায়, তোমরা এটা এর সাথে জুড়ে দিলেই হবে। দেওয়ার পর তুমি সাবমিটে চাপ দেবে। এই যে আমি সাবমিটে ক্লিক করছি, একটু অপেক্ষা করো। এখানে দেখো যে লেখাটা রয়েছে your response has been recorded, অর্থাৎ তোমার যে তথ্যটা এটা রেকর্ড করে নেওয়া হয়েছে। এখন তুমি এই দরখাস্তটা একবারই করবে, বারংবার একই রোল নাম্বার দিয়ে চেষ্টা করলে কিন্তু কোনো মতেই এটা সাবমিট হবে, কিন্তু তারা বৈধতা দিবে না, এটা তখন মিথ্যা বলে ধরা হবে। সেজন্য একবারই পূরণ করা ভালো। এবং এরকম লেখা আসলে তুমি বুঝবে নিশ্চিত করে যে তোমার যে দরখাস্তটা ঠিকঠাক মতো জমা হলো। এবং পরবর্তীতে যদি তুমি সিলেক্টেড হও তাহলে ফোন কল করে, ফোনে SMS করে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন আর একটা ফর্ম পূরণ করতে হবে, আমাকে কমেন্টে জানিও, আমি আবারও তোমাদেরকে দরকার হলে সহায়তা করব। তো এই ছিল আজকের ফর্ম পূরণের যাবতীয় তথ্য। এখন তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং পরবর্তীতে আরও অনেকগুলো প্রতিষ্ঠানের উপবৃত্তি রয়েছে, আমি সেটা ধারাবাহিকভাবে দিব। কোনো না কোনো একটা উপবৃত্তি নিশ্চয়ই তোমাদের হবে। তো কমেন্টে জানিও তোমাদের মতামত, এবং পেজটা এবং এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের জন্য শুভকামনা রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।